দেখেন বারো
আমি বাট বাট
সামনের দুইটা বার দেখছেন ঠিক আছে, পিছনের দুইটা দেখেন,
সবগুলি দেখেন, দেখেন।
পিছনের দুইটাও ঠিক আছে দেখছেন। আসসালামু আলাইকুম স্যার, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম। আমি সৈয়দ মাহবুব আলম আলো, প্রধান শিক্ষক ঈশ্বরদী পৌর হাই স্কুল। আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা নাম করা গরুর হাট আছে, হাটের সাথে খামার বাড়ি, হাটে আমি ইজারাদার পার্টনার।
বকনা সার প্রেগনেন্ট সবই তো থাকে, আজকে কি দেখাচ্ছেন?
জি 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 আজকে দেখাবো দুইটা জার্সি গরু, মানে দুধ সহ প্রেগনেন্ট, আর চারটা বকনা, এই আজকে দেখাবো। গরু অনেকগুলো আছে, গড়দান লাল গাড়ি ভাড়া ফ্রি, এবং প্রত্যেকটা গরুকে কার্পেট ম্যাট এবং পাথর দেওয়া হবে, সেটা সিঙ্গা নিলেও।
আচ্ছা, আর লট ধরে নিলে তো গাড়ি ভাড়াটা ফ্রি থাকে। আচ্ছা, তো স্যার চলুন তাহলে দেরি না করে আমরা দর্শকদের প্রেগনেন্টটা আর বকনা বাচ্চাগুলি পর্যায়ক্রমে দেখাই,
চলো দেখা যাক। এছাড়া আমার কাছে সব ধরনের গরুই আছে, দর্শকরা যদি চাই দেখানো দেখে নিতে পারবে।
দেখে নিতে পারবে আর কি। মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা গাভী দেখছি দুধ দহন করছে এখানে। স্যার, এক নম্বরে গাভীটা জাতমান বয়সটা যদি বলতেন।
এটা একটা জার্সি গরু, খুব high percent jersey।
High percentage যাচ্ছে,
এটা পাঁচ মাসের প্রেগনেন্ট গাভিন,
প্রেগনেন্ট আছে তাহলে পাঁচ মাসের।
পাঁচ মাসের, দুধও হচ্ছে তিন চার কেজি করে।
আচ্ছা, আমরা একটু দুধ দহন করাটা দেখি।
হ্যাঁ, দুধ বা অনেকে স্যার বলে স্যার বাটগুলো ঠিক আছে, এই জন্য দেখানো মূলত দুধ আর কি, বাটটা দেখানো, বাট ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এখানে বাচ্চাটা ঠিক আছে না?
দুধ দুধ ফেলা, দুধ ফেলা, দুধ ফেলা, গাওলা গরু, গাওলা গাওলা।
আচ্ছা, এই যে বাট দেখছেন চারটায় ঠিক আছে, আপনারা ভালোভাবে দেখে নেবেন।
আচ্ছা, চারটে টাইম দেখা যাক।
গাভী গরুর বাট চারটায় মেন।
ওই অনেক পাটটা ওই পাতিল ভরে গেল।
বাটটা নেই, হ্যাঁ, এবং দুধ দুধও ভালো আছে।
আচ্ছা, এই পাশেরটা একটু দেখান, এই পাশেরটা, এই পাশেরটা,
হ্যাঁ, তাই এবারে চারটে টান, তাই টানো, তাই তাই না, কোন দিকে বাবা আছে টানো, ওই পাড়াটা, ওই পাড়াটা, ওই পাড়াটা না, সবই টানো, হ্যাঁ সবই
ওই পাশেরটা, পিছনে, পিছনের ওই পাশেরটা, পিছনেরটা দেখান একটু ওই পাশে। আচ্ছা ঠিক আছে, চারটা বাটি ঠিক আছে দেখছেন আপনারা। গাভী গরু কেনার ক্ষেত্রে এই চারটা বাট অবশ্যই দেখে নেবেন।
একটা অবশ্যই দুধ তিন চার কেজি দুধ হচ্ছে, আর পাঁচ মাস প্রেগনেন্ট, তিন চার কেজি, কোনো একটু কম হবে, কোনো বেশি হবে, পাঁচ মাস প্রেগনেন্ট আছে।
আর দুধ হচ্ছে বর্তমানে তিন থেকে চার কেজি, পাঁচ মাসের প্রেগনেন্ট আছে। এটা দ্বিতীয় বিয়ান দিবে না, মাজাটা ভার আছে।
দ্বিতীয় বিয়ান, হ্যাঁ দ্বিতীয় বিয়ান।
সুন্দর একটা গাভী দেখছেন, ওলান পালানটা দেখেন এদিক থেকে,
দাঁতে ভালো আছে, চার দাঁত দ্বিতীয় বিয়ান।
দাঁতে আছে চারটা, একেবারে অরিজিনাল জার্সি। আচ্ছা, আমরা একটু মাথাটা একটু দেখি ভাই, একটু মাথাটা দেখি।
জার্সি প্রেগনেন্ট এখানে পাঁচ মাস। আর দুধটা কত সুন্দর দেখেন, দুধটা কত সুন্দর, হ্যাঁ খুব সুন্দর।
মাথাটা অনেক সুন্দর দেখছেন, কানটা দেখেন,
আবার দুধ দুধগুলো কত সুন্দর দেখেন, দুধগুলো
সুন্দর একটা জার্সি দেখছেন। হ্যাঁ, দুধও,
খালি পাখি দেখা দিচ্ছে
হ্যাঁ পাতল তো খালি ছিলই। আচ্ছা স্যার, এক নম্বরে এই গাভীটা প্রেগনেন্টটা তাহলে প্রথম বিয়ানে দুধ কতটুকু ছিল?
চোদ্দ পনেরো
চোদ্দো পনেরো লিটার। তো এই বিয়ানে তো অবশ্যই পনেরো লিটার আল্লাহ চাল তো থাকবে আশা করা যায়, কিছুটা বাড়ার কথা কিন্তু।
না, এটা একটু বাড়া বাড়া কথা, দুধে বাড়ে আর কি, বাড়ার কথা।
জি, তো এক নম্বরে এটার দামটা কেমন চাচ্ছেন প্রেগনেন্টটার?
দাম হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দাম দরের সুযোগ আছে। তোলাটা তলা দেখেন, তলা বাট টাট সব
সেগুলো তো আগে দেখানো হয়েছে, দুধ দহন করে দেখানো হয়েছে, আর দেখানোর কিছুই নাই।
আগে হ্যাঁ দুধ ভালো দেখা যাচ্ছে, দাঁতে ভালো, সব দিকে ভালো, কালারও ভালো, মাথাটা সুন্দর।
আর সুন্দর একটা প্রেগনেন্ট দেখলেন। তাহলে স্যার এক নম্বর প্রেগনেন্ট জার্সিটার দাম চাচ্ছেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। জি জি, কিন্তু দামের সুযোগ আছে।
আর দাম দর তো করা যাবে না বন্ধুরা। এক নম্বর প্রেগনেন্ট জার্সিটার দাম শুনেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। এরপরে দাম দর আপনারা কিছুটা করে নিতে পারবেন। বন্ধুরা এখানে আপনারা দেখবেন হ্যাঁ দুই নম্বর গাভীটা। আচ্ছা এখানে পাতিলটা দেখি, আগেরটা দেখানো হয় কিন্তু খালি ছিল আর কি। আচ্ছা ধন করেন স্যার, দুই নম্বরে এই গাভীটার জাতমান বয়সটা,
এটা জার্সি, এটা হাই পার্সেন্ট, আপনার মাথা কান দেখলে বুঝতে পারবেন। এটা দ্বিতীয় বিয়ান, এটাও দুধ আপনার পনেরো ষোলোটা হয়তো।
মাথাটা একটু দেখি।
মাথাটা দেখেন,
হ্যাঁ একটু মাথাটা দেখেন বন্ধুরা, সুন্দর আসছে মাথাটা, কানটা দেখেন,
মাথা কান, কানে পশম, কানটা গোল পশম, কারণ জার্সি যা পার্সেন্ট থাকা দরকার, সর্বোচ্চ পার্সেন্ট।
ভালো পার্সেন্ট হবে।
হ্যাঁ ভালো পার্সেন্ট, যারা চিনে জার্সি তারা অত বলা লাগে না, আমি অত বলি না বেশি কথা।
আচ্ছা এখন আমরা একটু বাট দেখি চারটা ঠিক আছে নাকি।
দুধ দহন দেখেন, বাচ্চা চারটা দেখেন ঠিক আছে কিনা, আমি বারো
এই দেখেন বারোশো টাকা দেখেন,
সামনের দুইটা বাট দেখছেন ঠিক আছে,
বাচ্চা ওই মিলে দেখেন, সবগুলো দেখেন, দেখেন
পিছনের দুইটা দেখেন, পিছনের দুইটাও ঠিক আছে দেখছেন। আমি আবার বলছি গাভী গরুর ক্ষেত্রে অবশ্যই বাচ্চাটা ঠিক মতো দেখে নেবেন।
এই দেখেন
সব সব।
আচ্ছা ঠিক আছে, বাট ঠিক আছে চারটা। মাজাটা দেখেন, মাজা অনেক ভার আছে। আচ্ছা এখানে এটা প্রেগনেন্ট আছে বর্তমানে ছয় মাসের।
ছয় মাসের গাভিন, প্রেগনেন্ট ছয় মাস, ছয় ছয় মাস,
তিন কেজি করে দুধ হয়,
তিন কেজি করে দুধ হচ্ছে।
ওলানে ভালো জায়গা আছে, উপর থেকে একবারে জায়গাটা নামছে। তো যাই হোক, আপনারা অবশ্যই নিজ দায়িত্বে সম্পূর্ণ ভালোভাবে দেখে শুনে নেবেন, খামারে আসবেন দেখবেন।
দেখি শুনে, হ্যাঁ খামারে আসে দেখে শুনে দুধ দোয়াটা দেখে নেবেন, সমস্যা নেই।
আচ্ছা স্যার দাঁতে কয়টা আছে?
এই দাঁতে ওই চারটা কি মনে হয় ছয়টা হচ্ছে, দুটা মনে ভাঙছে চারটা।
হ্যাঁ এটা কয়টা বিয়ান দিবে? এটা দ্বিতীয় বিয়ান দিবে, দ্বিতীয় বিয়ান দিবে।
এটা দ্বিতীয় বিয়ান,
তাহলে প্রথম বিয়ানে দুধ ছিল স্যার কতটুকু?
এটা ছিল পনেরো ষোলো।
পনেরো থেকে ষোলো লিটার। মাথা ছাড় দেন ভাই, পনেরো থেকে ষোলো লিটার দুধ ছিল। তো এই বিয়ানে তো কিছুটা দুধ বাড়ার কথা আল্লাহ চাইলে,
হ্যাঁ অবশ্যই আশা করা যায় ইনশাআল্লাহ।
আল্লাহ চাইলে কিছুটা দুধ বাড়ার কথা।
দুধ গাড়ো কি তাই দেখেন।
বাঘ কেজি দুধ
বাচ্চা কবে ছাড় দিছে?
আচ্ছা তাহলে প্রেগনেন্ট আছে ছয় মাসের।
ছয় ছয় মাস, ছয় মাস,
দুধ বর্তমানে কতটুকু পাওয়া যাচ্ছে?
তিন কেজি, তিন কেজি, তিন কেজি
কেজি তিনেক করে কি হচ্ছে, তিন কেজি সাড়ে তিন কেজি তো বাচ্চা না পেটে ছয় মাস হয়ে গেছে,
তিন কেজি করে পাওয়া যাচ্ছে আর কি। হ্যাঁ এখন তো দুধ কমবে।
দুধ আস্তে কমে আস্তে কমে আস্তে কমে যাবে,
দুধ কমে গেছে না, বা দুধ গাড়ো কি কমবে যাও তো।
হ্যাঁ দুধটা দুধ ধীরে ধীরে কমে আসবে।
এরকম আসে।
আর সুন্দর একটা প্রেগনেন্ট দেখছেন, এটাও জার্সি। আচ্ছা স্যার তাহলে দুই নম্বরে প্রেগনেন্টটার দামটা কেমন রাখছেন?
এর দাম রাখছে এক লাখ পঞ্চান্ন হাজার,
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর প্রেগনেন্ট দেখছেন।
দাম দরের সুযোগ আছে।
দুই নম্বর প্রেগনেন্ট জার্সিটার দাম শুনলেন এক লক্ষ পঞ্চান্ন হাজার। এরপরেও দাম দর কিছুটা করে নেওয়া যাবে আর কি।
জি জি, আর দুটি একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
আর এক নম্বর আর দুই নম্বর এই দুইটা প্রেগনেন্ট যদি আপনারা একসঙ্গে নেন সেক্ষেত্রে সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
জি জি,
স্যার তারপরে এ পাশে কয়টা বকনা বাচ্চা দেখাবেন?
এখানে চার টাকা লট করা হয়েছে।
আচ্ছা, লট কত?
চার টাকা লট, লটের দাম পঞ্চান্ন টাকা প্রতি পিস। এই লটের বয়স নয় থেকে দশ মাস।
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা লটের এক নম্বর বকনা বাচ্চাটা দেখছেন, জার্সি বকনা।
একটা মোটা জার্সি বকনা,
এই লটটার বয়সটা কত হবে?
নয় থেকে দশ।
নয় থেকে দশ মাস হবে। জার্সি বকনা বাচ্চা।
দাম রাখছে পঞ্চান্ন টাকা পার পিস, দাম দরের সুযোগ আছে। লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, নিপুল চারটা ঠিক আছে?
আমি তো চারটা ঠিক আছে, দেখেন
ঠিক, দেখি দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। বন্ধুরা দেখছেন পঞ্চান্ন হাজার টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা জার্সি, বয়সটা হবে নয় থেকে দশ মাস।
দশ দশ মাস।
আর লট ধরে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে, সেই সঙ্গে দাম দর কিছুটা করে নিতে পারবেন।
জি,
তারপরে দেখছেন পঞ্চান্ন হাজার টাকা লটে দুই নম্বর বকনা বাচ্চা, সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। আর দুই নম্বর এটা জাতমান বয়সটা স্যার?
এটা রেড ফ্রিজিয়ান, এর বয়স দশ মাস।
রেড ফ্রিজিয়ান, বয়সটা দশ মাস হবে।
এটার দামও পঞ্চান্ন টাকা রাখছে লটে। আর সিঙ্গেল নিলে সেখানে দাম আলোচনা সাপেক্ষে।
সিঙ্গেলে নিলে দাম দর করে নিতে হবে, আলাদা দামের ভিন্নতা হবে।
জি,
নিপল চারটা দেখি ঠিক আছে নাকি?
একদম তাহলে হাতে কথা বলো।
ঠিক আছে, নিপল চারটা ঠিক আছে। তারপর আপনারা অবশ্যই নিজ দায়িত্বে দেখে শুনে নেবেন। বন্ধুরা দেখছেন পঞ্চান্ন হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চাটা, বয়সটা দশ মাস হবে। লট ধরে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি পাবেন, সাথে ওষুধ পানি যাবতীয় ম্যাট ফ্রি পাবেন, আর সেই সঙ্গে লট ধরে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
কার্পেট ওষুধ এবং সিঙ্গেলেও সিঙ্গেলের জন্য কার্পেট আর ওষুধ পাওয়া যাবে গাড়ি ভাড়া ছাড়া।
দেখলেন পঞ্চান্ন হাজার টাকা লটে দুই নম্বর বকনা বাচ্চা। স্যার তারপরে পঞ্চান্ন হাজার টাকা লটে এটা তিন নম্বর বকনা বাচ্চা, জাতমান বয়সটা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স নয় থেকে দশ মাস।
হলস্টেইন ফ্রিজিয়ান, নয় থেকে দশ মাস।
ভালো পার্সেন্টেজ। এটা পাটা
পোলান পালান ঠিক আছে, দেখি নিপুল
পাটাগুলা মোটা সোটা, লেজটা মোটা, তলাটা সুন্দর, সুন্দর, সুন্দর।
ঠিক আছে। নিপুল চারটা দেখছেন, অবশ্যই দেখে শুনে নেবেন। দেখছেন পঞ্চান্ন হাজার টাকা লটে তিন নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান, বয়সটা শুনেছেন নয় থেকে দশ মাস হবে।
নয় থেকে দশ মাস।
আর আচ্ছা,
একটু সাদা, ঠোঁটটা গোলাপি, বাটতলা সাদা, লেজটা মোটা সোটা, পাগুলা সুন্দর।
তো আপনারা আগে শুনেছেন যে লট ধরে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে, সেই সঙ্গে কার্পেট ফ্রি পাবেন।
পা
তারপরে দাম দর কিছুটা করতে পারবেন। পঞ্চান্ন হাজার টাকা লটে তিন নম্বর বকনা বাচ্চা। স্যার তারপরে এবারে দেখছি এটা পঞ্চান্ন হাজার টাকা লটে চার নম্বর বকনা, জাতমান বয়সটা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, বয়সটা কেমন হবে?
এটা নয় থেকে দশ মাস এই গাভীর বয়স।
নয় থেকে দশ মাস হবে। আচ্ছা বন্ধুরা, তো আপনারা দেখলেন পঞ্চান্ন হাজার টাকা লটে এটা চার নম্বর বকনা হলস্টাইন ফ্রিজিয়ান। লট ধরে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে, আর সাথে কার্পেট ফ্রি পাবেন।
কার্পেট ম্যাট,
আর স্যার ভ্যাকসিন কিছু করা আছে কি?
হ্যাঁ লাম্পের ভ্যাকসিন করা আছে, আর কিডনির ভ্যাকসিন এবং ট্যাবলেট দেওয়া আছে, এবং রানিং জিঙ্ক এবং লিভার টনিক চলছে, এবং সবগুলো আলাদা ভিডিও করা আছে, মানে দেখানোর সুবিধা।
আচ্ছা,
আমি মুখে বললাম সেটা লাগে তো, হ্যাঁ হ্যাঁ মানে মানে মুখে তো অনেকে মিথ্যা কথা বলতে পারে, সেক্ষেত্রে ভিডিও করা আছে পিস পিস বলে তো বলেই তো।
দেখানোর সুবিধার্থে ভিডিও করা আছে, ঠিক আছে। জি না, অনেকে মিথ্যা কথা বলে তো। আচ্ছা স্যার, দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা কিছু বলতে চাইলে
আমি বরাবরই বলে থাকি দর্শক ভাইরা, যারা ক্রেতা ভাইরা, তারা দেখে শুনে যাচাই বাছাই কিনবেন। আমার থেকে কিনতে হবে সেটা বড় কথা নয়, আপনি দেখে শুনে ধীর সুস্থে, মানে তাড়াহুড়া করলে ক্ষতিগ্রস্ত হবেন। সবচেয়ে ভালো হয় খামারে যদি কাউকে পাঠাতে পারেন, দেখে শুনে আরও ভালো হয়। আর এখানে আমার একটা হাট আছে মঙ্গলবারে, প্রতি মঙ্গলবারে হাটে আমি ইজারাদার। যদি হাটেও আসেন আমি শারীরিক সহযোগিতা করবো। আপনি হাটে গরু কিনে আমার কাছে রাখতে পারবেন, হয়তো পরের দিন নিতে পারবেন, যা বিভিন্ন সুযোগ আছে, এখানে থাকতে পারবেন।
এই সুযোগ সুবিধা পাওয়া যাবে। আচ্ছা
হাটে আগের দিন আসে আমার কাছে, আমার এখানে থাকার ব্যবস্থা আছে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
স্যার, আপনাকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ। দর্শককে, শ্রোতা ভাই যে যেখানে দেখছেন শুনছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।